সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আর ভালো আছো। তোমরা তো জানোই এখন youtube বলো ফেসবুকে বলো নতুন নতুন trending অনেক কিছু উঠছে, যেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমার অবশ্যই তোমরা আমার শর্ট ভিডিওটা হয়তো দেখেছো, দেখোনি। যারা যারা এই trending ভিডিওগুলো তোমরা করতে চাইছো, কি করে আমি trending ভিডিওটা করলাম সেটা দিয়েই আজকে তোমাদের সাথে একটা বড় ভিডিও দিয়েছি। আজকে অন্য কিছু ভিডিও না, কি করে আমি এই ভিডিওটা করেছিলাম শর্ট ভিডিওটা, তার পুরোটাই তোমাদের দিলাম। তোমাদের যদি ভালো লাগে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। চলো কী কী করেছি আর কীভাবে করেছি সেটাই তোমাদের দেখাবো। তো প্রথমেই একটা টুল নিয়ে নিয়েছি, তোমাদের টেবিল থাকলে টেবিল নেবে। টুলটা আমি ঘরে নিয়ে নিয়েছি, এই আছে দেখতেই পাচ্ছ ডোরমেট মতো, এটা আমি দিয়ে দিলাম যাতে একটু সুন্দর লাগে। তোমরা চাইলে তোমাদের টেবিলেও করতে পারো। এরপরে লাগবে একটা ফোন, তো টর্চ লাইট তো অবশ্যই লাগবে, এখন সব ফোনেই টর্চ লাইট আছে। তারপরে মেন লাগবে একটা গ্লাস, একটা কাচের গ্লাসও নিতে পারো। আমি একটা কাচের গ্লাসও আছে আমার কাছে, একটা বোল আছে, যেই বোলটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে দেখো জল ভরে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই জল ভরা পরিষ্কার একটা বয়ম লাগবে, তাও আবার কাছে। এরপরে দেখো,
চলো বল।
তারপরে দেখো কী কী নিয়েছি। এখানে আমার বাড়িতে যেহেতু আবির ছিল, তাই আমি এখানে ব্লু কালার আবির নিয়েছি, রেড কালার নিয়েছি, পিঙ্ক কালার নিয়েছি, ইয়েলো কালার নিয়েছি। তোমাদের বাড়িতে যদি আবির না থাকে, তোমাদের বাড়িতে তো লঙ্কার গুঁড়ো থাকতেই পারে রান্নাঘরে, হলুদের গুঁড়ো থাকতে পারে, ঘরে উজালাও থাকতে পারে, এটা তো সামান্য ব্যাপার। তাহলে আমি এই তিন থেকে চারটে কালার নিয়ে নিচ্ছি। তোমাদের কাছে আদার্স কালার থাকলে তোমরা সেটাও ব্যবহার করতে পারো। তারপরে আমি কি করব, এবার চলো দেখা যাক। প্রথমে আমি মোবাইলের টর্চটাকে জ্বালিয়ে নেব। মোবাইলের টর্চটাকে আমি অন করে নিলাম। দেখো মোবাইলের টর্চটা অন হয়ে গেছে। এইবার আমি কি করব দেখো, এখানে আমি মোবাইলের টর্চটাকে রেখে দিলাম। দিয়ে এই যে বোলটা, এই বোলটা আমি এই টর্চ লাইটের মধ্যে রেখে দেব। খুব সুন্দরভাবে রাখতে হবে যাতে লাইটটা এই টর্চের আলোটা এর উপরে পড়ে। দেখতেই পাচ্ছ বোলের মধ্যে কি সুন্দর টর্চটা পড়েছে আলোটা, আর বোলটাকে দেখতে বেশ ভালোই লাগছে। এরপরে কি করব কি করব এরপরে আমরা ঘরের লাইটটাকে অন্ধকার করে দেবো। অন্ধকার করে দাও ঘরের লাইটটাকে, অন্ধকার করে দিয়েছি, তোমরা তো দেখতেই পেলে।
স্টপ করলাম।
বাইরের লাইটটা আমি অন্ধকার করে দিয়েছি। এবার যে এইগুলো নিয়েছি রঙগুলো, এই রঙগুলো আমি এখানে যখন মিউজিক সিস্টেমটা চালু হবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো। দিলেই তোমাদের কমপ্লিট হয়ে গেল। তাহলে আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা একটু দেখতে থাকো। নিচে হলুদ গুঁড়ো আর এখানে নিচে উজালা। তোমরা চাইলে হলুদ গুঁড়ো জায়গায় লঙ্কার গুঁড়ো দিতে পারো, আর উজালার জায়গায় আলতাও দিতে পারো, বা আবিরও দিতে পারো। তোমাদেরকে তো আবিরটা দেখালাম, তো আবিরের ভিডিওটা আমি করেছি, এখানে হলুদ আর উজালা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলো দেখে নাও।
বলো।
লাইট তো বন্ধ করে দিয়েছি। এবার কি করছি চলো দেখো, তোমাদের যার মিউজিকটা যেরকম পছন্দ সেই মিউজিকটা দিলে, এখন যে trending মিউজিক চলছে সেই trending মিউজিকটা দেবে, দিয়ে তোমরা করবে।
কাটবো?
হ্যাঁ, এবার দেখো আমি এখানে দু ফোঁটা মতো তিন ফোঁটা মতো দিয়ে দেবো, জলের পরিমাণ বুঝে দেবে। দেখো দেখতেই পাচ্ছ আমি গুঁড়ো দিয়ে দিলাম। এবার হলুদের গুঁড়োটা আমি আস্তে করে, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, কতটা ভালো লাগছে। তোমরা তোমরা নিজেদের মতো দেবে। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। কতটা সুন্দর লাগছে তোমরা এদিকে তাকিয়ে দেখো, কতটা সুন্দর কালার আছে, তাই না? চলো তাহলে আজকের trending ভিডিওটা আমার দেখে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর trending ভিডিওটা শর্ট করে ছেড়ে দাও, তাহলে তোমাদের অবশ্যই ভালো লাগবে, দেখবে ভিউজটাও ভালো হচ্ছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভালো করো না। ছোট্ট একটা টিপস দিলাম, যদি ভালো লেগে থাকে অনেক অনেক ভালোবাসা দিও। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।